আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, জুলাই মাসের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন তাহলে দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং কি কি পদগুলোতে লোকজন নিচ্ছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্লোবাল ট্রেনিং গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, সুইং সুপারভাইজার লাগবে, সুইং অপারেটর লাগবে, কোয়ালিটি চেকার লাগবে, ইঞ্চি ম্যান লাগবে, কাটিং হেল্পার লাগবে, কাটারম্যান লাগবে, হেল্পার লাগবে। অনেকজনে আমাকে কমেন্ট করেছে কাটিং হেল্পার এবং কাটারম্যান এবং হেল্পার লাগে কি না সুইংয়ের, তো তার জন্য অনেকজনই আমাকে কমেন্ট করেছে। তার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে এসেছি এবং অনেক পদগত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যোগাযোগ ঠিকানা মোল্লা মার্কেট, কাউসার মোল্লাবাড়ি, দক্ষিণখান, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। যা চাকরি খুঁজছেন, চাকরি অনেক জায়গায় ভালো গার্মেন্টস পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনআরবি অ্যাপারেলস লিমিটেড। এখানেও দক্ষ অপারেটর প্রয়োজন। তো আপনার যারা দক্ষ অপারেটর আছেন তারা অবশ্যই এখানে চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। তো যে সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ফিনিশিং সুপারভাইজার লাগবে, ফিনিশিং অ্যাসর্টমেন্ট লাগবে, পলিম্যান লাগবে, হ্যান্ডটেকম্যান লাগবে এবং হেল্পার লাগবে, প্লেন মেশিন অপারেটর লাগবে, ওভারলক মেশিন অপারেটর লাগবে, ফ্ল্যাট লক মেশিন অপারেটর লাগবে। তো আপনারা যারা সুইংয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক সুযোগ সুবিধা আছে। এখানে ফিনিশিংয়ের জন্য অনেক লোকজন লাগবে, সুইংয়ের জন্য লাগবে। তো যারা এই পদগুলো যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। এনআরবি অ্যাপারেলসে যোগাযোগ করবেন, চাকরি হবে ইনশাল্লাহ। আমি একজন গার্মেন্টস শ্রমিক, আমাকে সবাই সাপোর্ট করুন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন প্লিজ। জুলাই মাসের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত নিয়োগ করা হবে। তো অবশ্যই আপনারা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাল্লাহ। তো তারপর একটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রিন টেক্সটাইল লিমিটেড। এখানেও অসংখ্য কর্মী নিয়োগ করা হবে। প্রথম স্থানে অধিকার সুযোগ কারখানা, এখানে অনেকগুলো কর্মী নিয়োগ করা হবে। ৩৫০ জন দক্ষ সুইং মেশিন অপারেটর লাগবে, কাটারম্যান লাগবে, সিজারম্যান লাগবে, আয়রনম্যান লাগবে, কোয়ালিটি লাগবে, ইন্সপেক্টর তো এবং ২০ জন লাগবে সুইং সুপারভাইজার, পুরুষ ও মহিলা নিয়োগ করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন মহিলাদেরও অনেক সুযোগ সুবিধা আছে। তো মহিলারাও এখানে সুপারভাইজার করতে পারবেন, সুপারভাইজার চাকরি নিতে পারবেন। তো এখানে যারা চাকরি খুঁজছেন এই পদগুলোতে, যোগাযোগ ঠিকানা ভরডোবা, ভালুকা, ময়মনসিংহ। এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করুন, চাকরি হবে ইনশাআল্লাহ। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলের ভিডিও দেখে যদি কারো উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।